শুভ সকাল সবাইকে। আজ তো রবিবার, আর এখন বাজে সাড়ে সাতটা। সকালে ছটা পনেরোয় উঠে পড়েছি, জল ভরতে উঠেছি, আর শোয়া হয়নি, কারণ আজকে বেরোবো ছেলেকে নিয়ে কম্পিটিশানে। প্রথমে তো যাবো না বলেছিলাম, বলেছিল যেতে হবে না, আমি চলে যাব, কিন্তু আবার ওর একটা বাইরে কাজ পড়ে গেছে, আমাদেরকে ছেড়ে দিয়ে আসবে, তো এখন যাব। আর তো সকাল সকাল সেই জন্য রান্না করছি। সাড়ে দশটায় কম্পিটিশান, ঘর থেকে নটায় বেরোতে হবে, অনেকটা রাস্তা, আর আগে একটু পৌঁছাতে হবে। তো সেই হিসাবে আবার বাড়ি ফিরতেও সাড়ে বারোটার ওপর, সাড়ে বারোটায় শেষ হবে, বাড়ি আসতে আসতে দেড়টা বেজে যাবে। তো রান্নাটা করে রেখে যাব, তাই উঠে রান্নার একটু জোগাড়ও করে নিয়েছি। বাসন কোসনগুলো পড়েছিল, ধোয়া হলো। আর এখানে চিংড়ি মাছ বের করেছিলাম, উঠেই বের করে দিয়েছিলাম। এগুলো আজকে একটু রান্নাটা করে রেখে যাবো, মালাইকারি করব। পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা রসুন, আর মালাইকারিটা এখন করে রেখে যাব, ভাত করে রেখে যাব। এসে করলা ভাজবো আর পটল ভাজবো, কারণ এখান থেকে ওগুলো ভাজলে আবার খেতে ভালো লাগবে না। ভাতটাও গরম গরম করলে ভালো হতো, আমাদের এখানে তো তাড়াতাড়ি ভাত হয়ে যায় দশ মিনিটে। কিন্তু ভাতটা করে রেখে যাবো, ভাতটা করলে অসুবিধা নেই, ঠান্ডা ভাত আমাদের খেতেও পারে। আর তার উপর বাই চান্স যদি অনেক লেট হয়, ভাতটা করা থাকলে তবু ছেলের খিদে পেয়ে গেলে এসে খেতে দেবো, দিতে পারবো। আর এখন এটা রান্না করব। মাছগুলো ভেজে নিয়েছি, আর এখানে রসুন, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ ভেজে নিয়েছি, টমেটোটাও দেবো। সকাল সকাল জল ফুটিয়ে নিয়েছি, কারণ রবিবার একটু জলটা বেশি লাগে, কাল তো বাড়িতে ছিল। আর দুটো তিনটে করে ফোটাতে হয়, সকালবেলা আরও ফুটিয়েছি, ঠান্ডা করতে দিয়েছি, কারণ শনিবারটা বাড়িতে থাকলে একটু বেশিই লাগে। আর এটাকে পেস্ট করব, করে মালাইকারিটা বানাবো। আর আমি তো আগেও এই রেসিপি দিয়েছি। এখানে তো সব কিছু ভেজে নিয়েছি, টমেটোটাও দিয়ে নিয়েছি, আর শেষে দেবো নারকেল। নারকেলটা তো দুধ দিয়ে, মানে মালাইকারি মানে নারকেলের দুধ বের করে করা হয়, ওরকমভাবেও করি, কিন্তু এটা নারকেল একটা মালা নারকেল আমি ছোটো ছোটো করে কেটে এর সঙ্গে ভেজে নিলাম। বেশি ভাজবো না, এটা নারকেল তো এমনি দিয়ে দিলেও হয়, হালকা ভেজে নেবো। আর যেহেতু আমি মশলাটা আবার ভাজবো, তাই এখন হালকা ভেজে মশলাটাকে ঠান্ডা করব, করে পেস্ট করব। আর নারকেলের দুধ ছাড়াও নারকেল শুদ্ধ দিয়েও যদি মালাইকারি করা হয় কোনো অংশে কম হয় না। আমি তো এরকমভাবেও করি। যাদের সহ্য হয় না নারকেলটা তাদের ব্যাপারটা আলাদা, নাহলে এরকমভাবেও নারকেলের নারকেলটা দিয়ে যদি মালাইকারি করা হয় কোনো অংশেই কম হয় না, গ্রেভিটাও অনেকটা হয়ে যায়।
এবার আমি এটাকে ঠান্ডা করতে দেবো। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে তারপর আমি এটাকে ঠান্ডা করে পেস্ট করে নেব। মশলাটা পেস্ট করে এখানে মশলাটাকে আবার ভালো করে ভেজে নিচ্ছে। আর আমি এটা করছি না, আমার তো কাজ আছে, স্নান করতে যাব। এখন আমাদের ও করছে। মশলাটা একটু ভালো করে ভেজে নিচ্ছে যতক্ষণ না তেল ছাড়ছে। আর এবার চিংড়ি মাছগুলো দিয়ে একটু ঘি দিয়ে আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবে। দেখুন গ্রেভিটা কি সুন্দর হয়েছে, কালারটাও দেখুন খুব সুন্দর এসছে।
লোকেশনটা হয়ে গেলে আর সেই একই রাস্তা। এখন তো আমাদের নালাসোপাড়াতেই যাচ্ছি।
আমার ছেলেরা দুজনেই তো ছোট থেকে ড্রয়িং কম্পিটিশান, হ্যান্ডরাইটিং কম্পিটিশানে আসে। আর এখানে একটা স্কুল আছে, আমার বড় ছেলে আগে থেকেই দেখাচ্ছে, ছোট ছেলেও দেখিয়েছিল। আমরা নিয়ে আসি না, ওটা স্কুল থেকে নিয়ে এসেছিলো। এই যে এই স্কুলটায় ওরা অনেকবার এসেছে হ্যান্ডরাইটিং। এই যে এটা স্কুল, হ্যান্ডরাইটিংয়ে এসছে, ড্রয়িং কম্পিটিশানে এসছে দুজনেই। আর এখান থেকে অনেক স্কুলের মধ্যে থেকে কম্পিটিশান জিতে ট্রফিও নিয়ে গেছে।
সামনে থেকে জীবদানিটা দেখাচ্ছি, সবাই প্রণাম করে নিন, বলে ফেলুন জয় মা জীবদানির জয়। পাহাড়ের ওপরের মন্দির, চোদ্দশো সিঁড়ির মন্দির। ওখানে তো এখন চোদ্দশো সিঁড়ি আর লিফটও হয়ে গেছে। আগেও দেখিয়েছি, আবারও দূর থেকে দর্শন করিয়ে দিলাম। আর এখানে দেখুন
সামনেই চলে এসেছি আমরা, একদম জীবদানির গা দিয়েই যাচ্ছি। আজ তো রবিবার, অনেকটাই ভিড় জীবদানি মন্দিরে, ট্রাফিকও পড়েছে।
এখানে তো আমরা কোনোদিন লিফটে উঠিনি, আমরা সিঁড়ি দিয়ে উঠেছি। কথাতেই আছে কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়। আর বয়স্ক মানুষদের জন্য এটা মেন, কিন্তু এখন সবাই উঠছে। অনেকটা ভিতরেও এগুলো তো বাইরের দিকটা দেখতে পাচ্ছেন। আর ছোট ছেলেকে তো রেখে এসেছি বান্ধবী মনিকার বাড়িতে, ড্রয়িং আছে ওর এগারোটা থেকে।
জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা, পাহাড়। পিছন দিকটা চলে এলাম ঘুরে ঘুরে। আধা ঘন্টা তো গাড়ি চালিয়ে আসা হয়ে গেল, পঁচিশ মিনিট কম। এখন স্কুলের কাছে পৌঁছায়নি, অনেকটা রাস্তা। অবশেষে কাছাকাছি পৌঁছে গেছি। আর চারিদিকে দেখুন পাহাড় আর পাহাড়। সামনে একটা গাড়ি পড়েছে, পাউডার মাখিয়ে মাখিয়ে যাচ্ছে আমাদেরকে। এটাই এসে পৌঁছে গেছি শ্রী সিদ্ধিবিনায়ক ইংলিশ স্কুল। ওখান দিয়ে তো স্কুলের ভিতরে ঢুকলাম, এসে দেখছি তো অনেক কিছু প্রোগ্রাম চালু হয়ে গেছে। এখানে স্পোর্টস হচ্ছে, কিন্তু জায়গাটা ছোটোর মধ্যেই অনেকটাই। স্কুলটা খুব ছোট নয় আর খুব বড়ও নয়। এখান থেকে ব্যাচ নিয়ে ছেলেকে তখন ওপরে পাঠিয়ে দেওয়া হয়েছে। চালু হবে সাড়ে দশটা, এখন দশটা বাজে। আর এখানে দেখুন প্রোগ্রাম হচ্ছে।
ऑल सगळ्यांचं हार्दिक स्वागत. श्री सिद्धिविनायक इंग्लिश स्कूल आणि ज्युनियर कॉलेज यांच्या वतीनं आयोजित विक्टरी कार्निवल सीझन थ्री मागील
সকাল থেকে তো এখানে অনেক রকম কম্পিটিশানই হচ্ছে, হ্যান্ডরাইটিং, ক্রাফট, মেহেন্দি, ওগুলো তো অ্যানাউন্স করছে। আর আমার ছেলেদেরও কম্পিটিশানটা চালু হয়ে গেছে ওপরে, ওটাও বললো সাড়ে দশটা বেজে গেছে। আর ওদের পাপাও আমাদেরকে ছেড়ে দিয়ে চলে গেছে। আর এখানে এখানের যে মেন টিচার ম্যাডামরা সব এখানে দেখুন পুজো করছে গণপতি বাপ্পার, শিবাজির। আমি তো এখানে বসে গেছি, এখানে তো অ্যানাউন্স করলো পেরেন্টসদের বসা অ্যালাউ নেই, কিন্তু কি করব, একা কোথায় যাব, এখানে তো সেরকমভাবে কিছু চিনিও না। আর পেরেন্টসদের বসার জন্য সেরকম কিছু ব্যবস্থাও করেনি। আমাদের স্কুলেও কম্পিটিশান হয়, দেখেছি আলাদা করে ব্যবস্থা রাখে, আরও অন্য স্কুলে গেছি সেখানে রাখে, যাই বা হোক। আর আমাদের স্কুল থেকে আরও দুজন এসেছে, বৌদিকে ফোন করলাম, এক বাঙালি বৌদির মেয়েও এসেছে, কিন্তু বৌদি বললো আমরা বাইরের দিকে আছি, কোথায় খুঁজবো, তাই ভাবলাম এখানে একটু বসে যাই। এখানে তো দেখতেই পাচ্ছি কাবাডি খেলা হবে, তাই ভাবলাম এখানে একটু বসে কাবাডি খেলাটা দেখি। আর চলুন আপনারাও একটু দেখুন আমার সঙ্গে, আমি তো দেখছি, ভালোই লাগবে।
मध्ये आहेत. निदानरेषे जवळून खेळण्याचा प्रयत्न आयुषने केला. डाव्या कोपऱ्यावरती चढाई करत असताना त्याने लेफ्ट इन वरती सुद्धा नजर टाकली. मध्यरक्षक त्यावरती नजर आणि त्यानंतर एकाच ठिकाणी एक ते दोन अटेम्प्ट करण्याचा प्रयत्न, बोनसचा प्रयत्न जरूर झाला.
पण बोनसच्या आतमध्ये ज्या वेळेला असेल त्याच वेळेला तुम्हाला बोनस दिला जातो. सहाच्या डिफेन्समध्ये चढाईसाठी पुन्हा एकदा माउंट मेरीकडून अकरा नंबर आला आणि तो डावीकडून उजवीकडे जाण्याचा प्रयत्न करतोय. अग्रेसिव्ह चढाई, आक्रमक चढाई आहे. निदान रेषे जवळून आतमध्ये जाऊन बोनसचा प्रयत्न केला गेला आणि मध्यरक्षकावरती केलेला टोटलचा प्रहार यशस्वी झालाय. दोन गुणाची कमाई. पुन्हा एकदा माउंट मेरीकडून चढाईसाठी चढाईपटू दाखल झाले सहाच्या सातच्या डिफेन्समध्ये, जिथे बोनस ऑन आहे. ओ ची कमाई. बोनसचा एक फायदा असतो, ज्यावेळेला आपण सहाच्या आतमध्ये आपला डिफेन्स किंवा आपला जो कोर्टमधला सेट असतो त्यावेळेला समोरच्या संघाला बोनस ऑफ असतो आणि आपण जर का समोरच्या कोर्टमध्ये बोनस घेऊन येत असू त्यावेळेला समोर tackle.
Suryavanshi Arohi Pramod. English essay writing first prize Jha Anjali Anil. First prize Jha Anjali Anil. Second prize Donukshi Aniruddha Ananda. Second prize Donukshi Aniruddha Ananda. Third prize Sahu Simran Arun. Third prize Sahu Simran Arun. Now second group, Hindi essay writing first prize Soni Riddhi Ratan.
ছেলের তো কম্পিটিশানটা সাড়ে বারোটা পর্যন্ত হবে, আর ওখানে একা একা বসে কতক্ষণ বসে থাকবো ভালো লাগছে না, তাই বাইরের দিকটা একটু বেরিয়ে এলাম। আর এখানটা থেকে দেখুন স্কুলটা দেখাচ্ছি। আর স্কুলটা এখন নতুন হয়েছে, স্কুল কলেজ, এটা জুনিয়র কলেজও। আর জুনিয়র মানে আমাদের এখানে ইলেভেন টুয়েলভকেও কলেজ বলে। যাই হোক, আর এখানে প্রোগ্রাম তো চলছে, কাবাডি খেলা হচ্ছে, অনেক স্কুল থেকে আসছে, খেলছে, চলে যাচ্ছে, যারা জিতছে থেকে যাচ্ছে। আর আমি তো বাইরের দিকটা এসেছি, এদিকটা দেখুন প্রাকৃতিক দৃশ্য, বেশ বাইরেটা ভালো লাগছে, চারদিকটা রোদ্দুরও বেরিয়েছে অনেকটা। বাঙালি বৌদিটা যে আছে, বৌদিকে ফোন করলাম যে তোমরা কোথায় আছো, বললো পিছন দিকে আসো, আমি আসছি স্কুলের সামনে।
Under fourteen आणि अंडर सेव्हन्टीन मध्ये या शाळेने मिळवलं होतं. कबड्डी खेळत असताना त्याच्यामध्ये अंडर फोर्टीन मुले प्रथम क्रमांक, अंडर सेव्हन्टीन मुले द्वितीय क्रमांक आणि अंडर फोर्टीन मुली तृतीय.
তো বৌদির কাছে দেখা করি, ওখানে গিয়ে একটু সবার সঙ্গে বসি। স্কুল থেকে তো আরও দুজন বাচ্চার সঙ্গে, মানে একজনকে তো চিনি বাঙালি, সে এসেছে, তাকে ফোন করলাম। তো বাইরেটা এসে বসেছিলাম, এই যে বাঙালি বৌদি আর এই ভাবিও এসেছে ছেলেকে নিয়ে। তিনজনেরই ড্রয়িং কম্পিটিশান আছে, আরও আছে ভিতরে হয়তো। স্কুলটা তো খুব বড় নয়, স্কুল আবার কলেজ, আর এটা নতুন হয়েছে এই বৌদিদের কাছ থেকে শুনলাম। এখনও জানালা কপাট হয়নি, এখনও হচ্ছে। যাই হোক, গ্রামের ভিতর প্রাকৃতিক দৃশ্য। আর দাদা ভাইও এসেছে, এই যে এটা দিদি ভাই বৌদি। এখন আমরা ভিতরে যাব দেখি। আর এখন বেজে গেছে বারোটা, সাড়ে বারোটায় ছাড়বে। দিয়ে প্রোগ্রাম হচ্ছে, ওদেরকে তো বাইরের ভিতরে ঢুকতে দেন, ওরা এদিক দিয়ে ঢুকেছিল, আমরা ওদিক দিয়ে ঢুকেছি, তো এখন ওদিকে যাব।
टच पॉइंट टच पॉइंट प्रवृत्त केलं होतं अंकुशला पुढे येण्यासाठी.
অলরেডি একটা বেজে গেছে, এখনও তো ছেলেদেরকে ছাড়েনি, আমরা এখানে বসে আছি।
टच पॉईंट जिंकला गेलाय, गुणाची कमाई झाली आहे
আর ড্রয়িং কম্পিটিশান হয়ে গেলে ওদের পাপা বলেছিল ফোন করে দেবে, আনতে আসবো, তাকেও ফোন করে দিয়েছি, সেও আসছে।
आणि ते बोनस बनवत असताना बोनस प्लस वन असे दोन गुण सुपर टॅकल ऑन आहे.
আর এমনি হয়ে গেছে, ছেলেদেরকে ওপরে দাঁড় করিয়ে রেখেছে, এক এক করে ছাড়ছে, অনেক স্কুল আছে। আর ওদের ছেড়ে দিলে আমরাও বাড়ি ফিরবো এখন।
जितका वेळ गेलाय त्याला बघता कदाचित ही बजर होऊ शकतो.
आणि सुपर टॅकल असताना हा.
ছেলেকে ছাড়তে ছাড়তে দেড়টার ওপর হয়ে গেল, ছেলেকে কিছু খাইয়ে এখন তো বাড়ি ফিরছি। আর চলুন আজকে ব্লগটা আমি এখানেই শেষ করব। আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও, নয়তো নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকে ব্লগটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, হাইপ করে দেবেন।